দেখুন বন্ধুরা, ছেলের জন্মদিন ও জন্মাষ্টমী উপলক্ষে আজ এই গড়বেতা সত্যনারায়ণ মন্দিরে পুজো দিতে এসেছি।
নমঃ শ্রী পরমাত্মনে নমঃ।
দেখুন এটি মন্দিরটি, লাইন দেখুন কত দূর অবধি হয়েছে।
নমঃ শ্রীমদ্ভগবদ্গীতায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম নমঃ শ্রী পরমাত্মনে নমঃ।
এইখানে নাম হচ্ছে।
এতৎ নমঃ।
দেখুন বন্ধুরা, গেট থেকে কতটি লাইন হয়েছে।
ততোর্ঘং নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। তত স্নানীয় জলং নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। তত পানাত জলং নমঃ শ্রী পরমাত্মনে নমঃ।
এটি গড়বেতার মেন রোডের ঠিক বাম দিকে।
তত আত্মনীয় জলং দেবः কদাচিৎ ভূত্বা অভবিতা ভান ভূয়ঃ অয়ো নিত্যः শাশ্বতো অয়ং পুরাণো।
দেখুন ভিতর দিকে কেমন লাইন হয়েছে।
তস্মাৎ কৃষ্ণ কৌন্তেয়
দেখুন বন্ধুরা, এটি মন্দিরের গেট, ভিতরে পুজো চলছে। দেখুন
লাভালাভৌ জয়াজয়ৌ ততো যুদ্ধায় নৈবং মামবাসতি এষা তে কবিতা শান্তি বুদ্ধির্যোগিতি মানস্যো বুদ্ধ্যা যুক্তদয়া পার্থ কর্মবন্ধন প্রহাসিতি
কত ভিড়। এইখানে ভাগবত করছে, দেখুন এখানে ভাগবত পাঠ হচ্ছে। এইখানে দেখুন ঘন্টা রয়েছে। আর এটি মন্দিরের ভিতরটি, এখানে দেখুন রয়েছে ভাগবত পাঠ করছেন। এইখানে ঠাকুর মশাই পুজো করছে। দেখুন এটি সত্যনারায়ণ মন্দির। এইখানে ঠাকুর মশাই টুপ করিয়ে দিচ্ছেন, যাদের পুজো হয়ে যাচ্ছে তাদেরকে। দেখুন দুদিকে দু ঠাকুর মশাই পুজো করছেন। দেখুন দেখুন বন্ধুরা, পুজো দিয়ে এবার ছেলের জন্য জন্মদিনের কেক কিনতে এসেছি এই কাকুর দোকানে। দেখুন এইখানে কেকগুলি সাজানো রয়েছে, ছেলে তার পছন্দ মতো কেক নিচ্ছে।
দুশো পঞ্চাশের কেকটা হোক আর এটা হোক, চারটা চিপি আছে। আর
এই যে দেখুন কেক নিয়ে নিয়েছে, আপনাদের বাড়িতে গিয়ে খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, কেক কিনে নিয়েছিলাম, এবার এসে গেছি পান্ডে ড্রেসেস ছেলের জামা কেনার জন্য। দেখুন চারিদিকে কত জামা না খাটানো রয়েছে। দেখুন এরপর ঢুকে পড়ছি দোকানে। দেখুন বেছে নিয়ে নিলাম। এখানে একটি স্যুট আর একটি জামা।
এই যে টাকা দেখুন, জন্মদিনে এই ড্রেসটি কিনেছে আর এই প্যান্টটি। আর দেখুন এই যে মেনু জন্মদিনের, মাছ ভাজা, একটা সবজি, কুঁদরি ভাজা, করলা ভাজা, ঝোপা, পটল, বেগুন ভাজা, শাক ভাজা আর আলু ভাজা। এখানে রয়েছে আইসক্রিম, আর এখানে মাছের ঝোল, আর এখানে চকলেট। দেখুন ঠাকুমা ওকে ফোঁটা দিয়ে দিচ্ছে চন্দনের।
লে
প্রণাম কর।
দাঁড়া, খাই দিই, দাঁড়া, আমি একখানা খাই দেবো, তারপর তুই খাবি।
তাহলে খেতে পারছি না।
তোর বোকা, তুই কিছুই জানিস না। কেন রে?
সাগর এখানে
তুই হয়ে যায়, দাঁড়া।
লঙ্কা খা।
থাক না, সাজানো আছে, থাক।
দেখুন ভাতটিও ঠাকুমা খাইয়ে দিচ্ছে।
একবারে বাজে লাগে।
কটা দিইনি। ওখানে দিয়ে দে খাবার।
মাছটা উল্টে দিয়েছে তো, এসছে।
এবার খা।
সব
লে, আমি উঠে আছি, লে।
মাছের
হ্যাঁ।
দেখুন মাছ ভাজা খাচ্ছে।
আর এটা ধর,
হুম, মাছের মাথা খাচ্ছে দেখুন।
আমার মাছটা ওখানে রয়ে গেছে।
পাঁপড় খাচ্ছে, পাঁপড়। পাঁপড়টি আর খুব প্রিয়। দেখুন ঝোল মাখিয়েছে, এরপর ভাতটি তুলবে।
না, ওই মাছটা মাছগুলো ছাড়ে দাও, হয়ে যাবে।
বন্ধুরা ছেলের জন্মদিনের কেকটি দেখুন, ওখানে কিনে নিয়ে এসেছিলাম, তখন দেখায়নি, এই যে এখন দেখুন সারপ্রাইজ ছিল।
বস না তোরা, ওর সঙ্গে ঘুরতে পারবি?
দেখুন এখানটি সাজানো হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা সবাই এসে গিয়েছে, এরপর কেক কাটা হবে কিছুক্ষণ পর। কেক কাটবে, এরপর ছেলে, ওর বান্ধবী, বন্ধুরা সবাই রেডি হয়ে রয়েছে।
ওই ইয়েটা দেখে দিবি।
দেখো না, এই ঠেলছে। দেখো না, ঠেলছে। তুই ঠেলছিস তো। তুই না গেছিস। তুই সবাইকে ঘুরে ঘুরে দিচ্ছিস।
এটা দেখি
খুলে দাও দেখি। এই এগুলাকে ঘাটলো রে,
হ্যাঁ লে বল।
এটা কেটে দিয়েছে।
লে কাটো, লে কাটো।
লে শুরু কর।
Happy birthday to you, happy birthday to
ইয়েটা কাটতে হয় মনে হয়।
happy
আমি কোথায় রে?
happy
আদিন আদিন কেকটাই দিন।
ওটা হয়নি।
বোকা তোরা।
আমি প্রথমে তো বললি যে ওইটা পলিথিনটা খুলে
ভূত, তোর মতন বোকা আছে, ফোনটা ক্যামেরাটা দিকে দিচ্ছ ভূত।
হ্যাঁ, ও খা, তাহলে ধর, আমি কেটে দিচ্ছি।
এই এই নিচের এই
হ্যাঁ, ধর তুই।
শুধু এই
একটু একটু করে সবাই মুখে দে।
দিবি দেখ ছবি উঠবে আবার।
হ্যাঁ বা পর পর দে, পর পর।
লে লে টনি শাড়ি দেখাবো।
ননি হাড়ি যখন পরে খাবে, দিয়ে দেখা। ইয়েকে দেখা যায়নি, ওকে দেখা, দেখা, ওকে দেখা।
তাহলে তাহলে হাত পাত
সামনে হ্যাঁ
আর ইয়ে সবাই হাত পাত।
দিকে দেখা, দাঁড়া, এখন পরে হাত পাতবি। এদিকে তাকাতে বলছি।
ইয়েটা কাটতে হয় মনে হয়। চোখে হয়ে যাবে রে।
হ্যাপি
তো ইয়েটা কাট পলিথিনটা।
ওটা হয়নি।
বোকা তোরা।
ইয়েটা কাটতে হয় মনে হয়। চোখে হয়ে যাবে রে।
হ্যাপি
তো ইয়েটা কাট পলিথিনটা।
বোকা তোরা।